চোদ্দ আগস্ট দুই গ্রিসের আকাশে একটি বোয়িং সাত তিন সাত বিমান ঘুরে বেড়াচ্ছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার, এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে কোনো যোগাযোগই হচ্ছিল না। সন্দেহ দেখা দেওয়ায় গ্রিস সরকার তৎক্ষণাৎ দুটি যুদ্ধবিমান পাঠায় পরিস্থিতি বোঝার জন্য।
F sixteen.
যুদ্ধবিমানটি কাছে গিয়ে পৌঁছাতেই পাইলটরা হতবাক। যাত্রীদের সবাই নিথর সিটে বসে আছে, কিন্তু কেউ নড়ছে না। ককপিটে ক্যাপ্টেনের সিট খালি আর কো পাইলট অজ্ঞান হয়ে ঝুঁকে পড়ে আছেন। অথচ বিমানটি তখনও আকাশে উঠছে। কে চালাচ্ছে এ বিমান? সত্যি কি এটি ভুতুড়ে বিমান? আজকের ভিডিওতে জানবেন এভিয়েশন ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ঘটনা, হেলিওস ফ্লাইট পাঁচ দুই দুইয়ের মৃত্যুফাঁদে বন্দী শেষ মুহূর্তের গল্প। রুটিন ফ্লাইট, কিন্তু অদৃশ্য ভুল। রবিবার সকাল, সাইপ্রাসের লার্নাকা বিমানবন্দরে হেলিওস এয়ারওয়েজের ফ্লাইট পাঁচ দুই দুই যাত্রীরা উঠছিলেন হাসি খুশিভাবে। বিমানটি যাচ্ছিল অ্যাথেন্সে। বোর্ডে ছিলেন একশো পনেরো জন যাত্রী ও ছয়জন ক্রু। সকাল নয়টা সাত মিনিটে স্বাভাবিকভাবেই বিমানটি আকাশে ওড়ে, কিন্তু কেউ জানত না উড্ডয়নের আগেই করা একটি ছোট ভুলই সবাইকে নিয়ে যাবে মৃত্যুর দিকে। পাইলটরা চেকলিস্টে এই ভুলটি নজরে আনতে পারেননি। বিমান যত ওপরে উঠছিল, কেবিনের ভিতরে অক্সিজেন কমতে থাকে। দশ হাজার ফুট পার হতেই অ্যালার্ম বাজে, কিন্তু অক্সিজেন কমে যাওয়ার কারণে পাইলটদের চিন্তাশক্তি দুর্বল হয়ে যায়। এটি হাইপক্সিয়া। তারা ভুল করে ভাবতে থাকেন এটি এয়ার কন্ডিশনের সমস্যা। যোগাযোগ বিচ্ছিন্ন। আকাশে নিঃসঙ্গ এক বিমান সকাল নয়টা ত্রিশ মিনিটের পর থেকে এয়ার ট্রাফিক কন্ট্রোল বিমানটির সাথে আর যোগাযোগ করতে পারছিল না। কিন্তু অটোপাইলট চালু থাকায় বিমানটি নিজের রুটেই চলতে থাকে। ঘণ্টার পর ঘণ্টা আকাশে ঘুরতে থাকায় গ্রিস সরকার ভাবল বিমানটি সম্ভবত ছিনতাই হয়েছে। তাই তারা পাঠালো যুদ্ধবিমান।
F sixteen.
যুদ্ধবিমান পাইলটদের দেখা ভয়াবহ দৃশ্য। এফ সত বিমান কাছে পৌঁছে যা দেখল তা দুঃস্বপ্নের মতো। পুরো কেবিন নিথর। যাত্রীরা অক্সিজেনের অভাবে অচেতন বা মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। ককপিটে ক্যাপ্টেন নেই, কো পাইলট অজ্ঞান। পুরো বিমানটি আ লিটারাল Ghost Plane. ঠিক তখন পাইলটরা দেখলেন ককপিটে একজন ঢোকার চেষ্টা করছেন। তিনি পাইলট নন, তিনি কেবিন ক্রু সদস্য আন্দ্রিয়াস প্রোড্রোমো। তার স্বপ্ন ছিল পাইলট হওয়ার, তাই তিনি ককপিট সিস্টেম সম্পর্কে কিছুটা জানতেন। সৌভাগ্যক্রমে তিনি একটি পোর্টেবল অক্সিজেন সিলিন্ডার পেয়েছিলেন, যা তাকে কিছুক্ষণ সচেতন রেখেছিল। এফ ষোলো পাইলটদের দিকে তাকিয়ে অ্যান্ড্রিয়াস হাত নেড়ে সাহায্যের সংকেত দেন। তিনি মরিয়া হয়ে বিমানটিকে সোজা করতে বা নামানোর চেষ্টা করছিলেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। শেষ মুহূর্ত, সমস্ত আশা নিভে যাওয়া জ্বালানি ফুরিয়ে যায় দুপুর বারোটা চার মিনিটে। ইঞ্জিন থেমে যায়। কিছুক্ষণের মধ্যেই বিমানটি এথেন্সের কাছে গ্রামাটিকো এলাকার পাহাড়ে বিধ্বস্ত হয়। সবাই মারা যান। একশো একুশে জনের জীবন নিভে যায় এক ভুল সুইচের কারণে।
অ্যান্ড্রিয়াস প্রোড্রোমু শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করেছিলেন। গ্রিসের মানুষ আজও তাকে নীরব এক বীর হিসেবে মনে রাখে। তদন্তে জানা যায়, টেক অফের আগের চেকের সময় কেবিন প্রেশার কন্ট্রোল ভুল সেটিংয়ে ছিল। এটি ঠিক করতে ভুলে গিয়েছিলেন গ্রাউন্ড ইঞ্জিনিয়ার। পাইলটরা অ্যালার্ম ভুল বুঝেছিলেন। এই ছোট ভুলটি একসময় পুরো বিমানের ট্র্যাজেডিতে পরিণত হয়। এই ঘটনার শিক্ষা, একটি ক্ষুদ্র ভুল, শুধু একটি সুইচ ঠিক পজিশনে না থাকার কারণে ইতিহাসের অন্যতম ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে। হেলিওস ফ্লাইট পাঁচ দুই দুই আমাদের শেখায়, এভিয়েশনে সামান্য অবহেলাও কত বড় বিপর্যয় আনতে পারে।